দুটো দুটো নতুন কবুতর আসলো আমার রানীর মতন পরে দেখতে গাইজ। এই দেখো গাইজ, এটা আবার কি হয়ে গেল গাইজ, এটা তাড়াতাড়ি করে দেখাই আমার কবুতরের গাইজ অনেক বড় একটা খারাপ। এই দেখো এই দেখো গাইজ, এই দেখো এইদিকে কি হয়ে গেল গাইজ এটা। So hey guys, good morning, welcome to my new vlog guys. আমি সায়ন, তোমরা সবাই কেমন আছো গাইজ? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইজ নতুন একটা এপিসোডে সবাইকে জানাই স্বাগতম। তো গাইজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। আমার এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার যায় অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওটা গাইজ আমার ছাড়তে অনেকটাই সুবিধা হবে, তাহলে অনেকটাই ভালো লাগবে তোমরা গাইজ লাইক সাবস্ক্রাইব করলে। তো গাইজ এখন হয়ে গেছে সকাল সাড়ে সাতটা। আর এদিকে আমার কবুতরগুলো গাইজ কত সুন্দর করে ছেড়ে দিয়েছে। আর কবুতরগুলো সব এখানে খাওয়া দাওয়া করছে অনেকটাই সুন্দর করে। এখানে আমার কে বসে আছে, এখানে আমার কালা সবুজ বসে আছে। আর এইদিকে দেখো গাইজ, এইদিকে কি সাদা সাদা গাইজ লাগছে। এইদিকে দেখো গাইজ কত সুন্দর কত সুন্দর। এখানে হচ্ছে আমার ম্যাঙ্গো, আর এখানে হচ্ছে আমার রাজা রানী বেবি, অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর। আমার রাজা চলে এসছে এখানে, অনেকটাই সুন্দর। আর এখানে আবার চলে এসছে কালা সূর্য বেবি, আর আমার ট্যাঙ্গো চলে এসছে, অনেকটাই সুন্দর। আর কয়েকটা কবুতর গাইজ এইদিকে ঘুরপাক খাচ্ছে, এই দেখো এই দেখো। আর এইদিকে গাইজ এটা কি আবার, এটা পুরো হুল গেল গাইজ, এটা তো আমার কবুতর না, এটা একদম আমার কবুতর না গাইজ। ওই দেখো ওই দেখো গাইজ, ওই যে ওই যে ওইদিকে। আর এই দেখো গাইজ এইদিকে কি আসলো আবার, এদিকে গাইজ দুটো দুটো নতুন কবুতর আসলো আমার রাজা আমার রানীর মতন পুরো দেখতে গাইজ এই কবুতরটা। এই দেখে দেখো গাইজ কত সুন্দর কত সুন্দর লাগছে আমার ওই রানীর মতন এই কবুতরটাকে, তো অনেকটাই সুন্দর। আমার রানী আবার ওইদিকে ঘুরপাক খাচ্ছিল। আর এখানে আমার কে বসে আছে, এখানে আমার ট্যাঙ্গো বসে আছে, অনেকটাই সুন্দর। ম্যাঙ্গো ট্যাঙ্গো রাজা রানী অনেকটাই অনেক কেউ আছে গাইজ, এখানে সব ঘুরপাক খাচ্ছে, তোমরা তো গাইজ দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো ওই দেখো দেখো গাইজ ওরা আবার উড়ে উড়ে চলে যাচ্ছে, আবার নতুন ঘরের ভেতরে গিয়েছিল ওই দেখো একটা কবুতর। তো আমার বাইরের ভিউটাতে গাইজ কবুতরে অনেকটাই সুন্দর লাগছে। আর গাইজ কবুতরের থেকে অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি গাইজ, এরকম খারাপ খবর পাবো আমি তো ভাবতে পারিনি। হ্যাঁ গাইজ অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি। তো কী খারাপ খবর পেয়েছি গাইজ ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা গাইজ বুঝতে পারবে কী খারাপ খবর পেয়ে গেছি। আর এই দেখো এই দেখো গাইজ আমার কবুতরগুলো সব এখানে কী করছে, একদিকে চলে আসলো সব একদিকে চলে আসলো। এরা গাইজ অনেকটাই ঘুরপাক খাচ্ছে অনেকটাই সুন্দর করে। আর বাইরে ভিউটাও গাইজ অনেকটাই সুন্দর লাগছে। আর আমার কবুতরের গাইজ অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি, সেটা তোমাদেরকে চলো দেখানো যাক। আর এই দেখো গাইজ বামের উপরে কী কী বসে আছে, বামের উপরে বামের উপরে ওই দেখো গাইজ, হ্যাঁ হ্যাঁ গাইজ ওই দেখো ওই দেখো কত সুন্দর কত সুন্দর। ওখানে কি গাইজ, ওখানে কে বামের উপরে কে বসে আছে, আমার চুচু মনে হচ্ছে গাইজ। ওই দেখো ওই দেখো ওই দেখো, এসে এসে চুচু এসো, চুচুকে গাইজ অনেকটাই সুন্দর লাগছে। আর ও আবার নিচে নেমে চলে আসলো। আর ওই নতুন কবুতরটা গাইজ আবার এখানে বসে আছে। আর একটা নতুন কবুতর কোথায় গাইজ, আর একটা নতুন কবুতর, আর একটা নতুন কবুতর গাইজ এইদিকে ছিল, ওই দেখো দেখো গাইজ আবার চলে এসছে একটা নতুন কবুতর। আর একটা নতুন কবুতর ওপরে আছে। তো দূর দুটো গাইজ নতুন কবুতর চলে এসেছে, অনেকটাই সুন্দর। এরা আবার নতুন ঘরে যাচ্ছে মনে হচ্ছে হেঁটে হেঁটে। ওই দেখো ওই দেখো গাইজ অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর আমার কবুতরগুলোকে। এখানে আবার চুচু কি করছে দেখো, ওই দেখো ওই দেখো গাইজ চুচু আর ভোল মারবে মনে হচ্ছে। না গাইজ ও তো ভোল মারিনি, নতুন ঘরের উপরে গাইজ বসে আছে। আর কবুতরের ঘরের ভিতরে চলো, কবুতরের গাইজ অনেক বড় একটা খারাপ খবর গেছে, সেগুলো তোমাদেরকে দেখায়। তো চলো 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 কবুতরগুলো সব ঘরের ভিতরে অনেকটাই সুন্দর করে বসে আছে। এবারে চলো কবুতরের বেবিগুলো কী করে সেগুলো দেখায়, তাড়াতাড়ি করে চলো। আর কবুতরের অনেক বড় একটা খারাপ করবে গাইজ, অনেক বড়। তো তোমাদের গাইজ দেখালে গাইজ তোমরা বুঝতে পারবে গাইজ কি খারাপ খবর পেয়ে গেছি। এই দেখো এই দেখো গাইজ, এখানে কে বসে আছে গাইজ, এখানে কে বসে আছে, এখানে আমার বালা বসে আছে গাইজ। বালা এখনো বাইরে বাড়ায়নি গাইজ, কেন তো আমি বুঝতেই পারছি না। আর ওই দেখো গাইজ, আমার এখানে হচ্ছে আমার মোটু, আর ওখানে হচ্ছে আমার ম্যাঙ্গো আর ট্যাঙ্গো। অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। আমার কবুতরগুলো সব বাইরে আছে, আর কয়েকটা কবুতর তো ঘরের ভিতরে আছে। আর তাড়াতাড়ি করে চলো, কবুতরের অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি, ওইগুলো তোমাদেরকে দেখানো যাক। ওই দেখো আবার মোটু চলে গেছে বাইরে, আবার ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে গেছে বাইরে। শুধু আমার একটা কবুতর আছে, তা আবার বালা আছে ঘরের ভিতরে। তো চলো তাড়াতাড়ি করে দেখাই আমার কবুতরের গাইজ অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি সেইটা। এই দেখো এই দেখো গাইজ, খারাপ খবরটা থাকায় আগে এইগুলো তোমাদেরকে একটু দেখাই। আমার কবুতরের বেবিগুলো, এখানে হচ্ছে আমার ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, কত সুন্দর কত সুন্দর গাইজ। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটা গাইজ অনেকটা সুন্দর বড় হয়ে গেছে, তো আশা করি আরও বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এখানে গাইজ কি নিয়ে বসে আছে আমি তো জানি না গাইজ, শুধু এমনিই বসে থাকে ও, তো কি আর করা যাবে। আর এখানে কে বসে আছে দেখো, এখানে হচ্ছে আমার, এখানে হচ্ছে এখানে হচ্ছে আমার মোটু আর সুইট গিরাজের খুব কত সুন্দর কত সুন্দর দুটো বেবি অনেকটাই সুন্দর করে আছে। আর কবুতরের গাইজ অনেক বড় একটা খারাপ খবর গেছি, অনেক বড়, সেগুলো তোমাদেরকে দেখাই। চলো ওই দেখো গাইজ আবার চুচু আছে বাইরে, তো চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখানো যাক। আমার রাজারানীর কাছ থেকে গাইজ অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি, সেটা তোমাদেরকে দেখাই, তাড়াতাড়ি চলো। ওই দেখো ওই দেখো গাইজ, একটা বেবি এখানে আছে আর একটা বেবি গাইজ উল্টে গিয়েছে, তার মানে মারা গিয়েছে। চলো তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো এই দেখো গাইজ, এই দেখো এইদিকে কি হয়ে গেল গাইজ, এটা কীভাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা বেবি গাইজ এরকম করে মারা যাবে। এই দেখো দেখো গাইজ আবার পোকা হয়ে গেছে পুরো মনে হচ্ছে। এই দেখো গাইজ এটা আবার কি হয়ে গেল গাইজ, এটা তোমরা তো গাইজ দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে, মানে পোকা এখনো হয়নি গাইজ, পোকা হচ্ছিল তার আগে গাইজ আমি তো বার করে নিয়েছি। আর এই দেখো এই দেখো গাইজ, এই দেখো সব পোকা পোকা সব ভর্তি হয়ে গেছে। এই খোপটা আমাকে আবার চেঞ্জ করে দিতে হবে, তারপর ভালো করে দিতে হবে, নাহলে গাইজ এই বেবিটার অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে। এখান থেকে গাইজ অনেকটাই দুর্গন্ধ বার হচ্ছে, একে আমার ফেলে দিতে হবে, আবার এরকম করে মারা যাবে আমার এই বেবিটা গাইজ, আমি তো ভাবতেই পারিনি। আর আশা করি গাইজ এই বেবিগুলো অনেকটাই সুন্দর করে ভালো থাকবে। তো কত সুন্দর কত সুন্দর আছে এখানে আমার দুটো আর এখানে দুটো গাইজ, এইগুলো আশা করি খুব ভালো থাকবে। আর কবুতরগুলো তো সব বাইরে ঘুরপা খাচ্ছে, তোমরা তো দেখলে। আর সব কবুতর তো বাইরে যে আছেই, আর কয়েকটা কবুতর আবার ঘরের ভিতরে ছিল, ওগুলো আবার বাইরে চলে গেছে। তো চলো গাইজ একে আমি ফেলে দিই, তারপরে আবার কবুতরগুলো সব বাইরে কী করে তোমাদেরকে আবার সেটা দেখায়। আর এটা গাইজ কী করে মারা গেল আমি তো গাইজ কিছুই তো বুঝতেই পারছি না কী করে মারা গেল। তো কী আর করা যাবে, একে আমার ফেলে দিতে হবে, তাড়াতাড়ি করে চলো বাইরে। তো চলো চলো গাইজ আমি তো বাইরে চলে এসেছি, আর ওকে তো ফেলে দিয়েছি গাইজ, ওকে আমি ফেলে দিয়ে তারপরে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম করে মারা যাবে আমার এই বেবিটা গাইজ, আমি তো ভাবতেই পারিনি আমার রাজারানী বেবি। আর কবুতরগুলো গাইজ কোথায়, কবুতরগুলো এই দেখো এই দেখো গাইজ এইদিকে আছে, এইদিকে অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর। ওই দেখো ওই দেখো ওটা কে, ওটা কে, কার সঙ্গে আছে ও গাইজ আমি তো একদম দেখতেই পাচ্ছি না। ওই দেখো ওই দেখো আমার মনে হচ্ছে ওটা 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 কে হতে পারে গাইজ, ওটা আমার কালা সবুজ মনে হচ্ছে। ওই দেখো আবার ওইদিকে চলে গেছে, আর এটা তো নতুন কবুতর। ওই দেখো ওই দেখো গাইজ ওইদিকে চলে গেছে, অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর গাইজ, ওরা সব উড়ছে অনেকটাই সুন্দর করে। তো গাইজ আমার কবুতরগুলো তো অনেকটাই সুন্দর, আর কবুতরগুলো দেখো গাইজ কত সুন্দর। এই দেখো এই দেখো গাইজ আমার চুচু গিয়েছে ওইদিকে গাইজ, চুচু আবার উঠতে শুরু করে দিয়েছে গাইজ, চুচু আবার কোথায় চলে গেল যা গাইজ, চুচু আবার উঠতে উঠতে কোথায় চলে গিয়েছে আর দেখা যায়নি গাইজ। তো কি আর করা যাবে গাইজ, আমার কবুতরগুলো তো গাইজ অনেকটাই সুন্দর করে এখানে সব ঘুরপা খাচ্ছিলো, আর এখানে কে বসে আছে না গাইজ, এখানে তো আমার চুচু আছে, তাহলে গাইজ ওইটা কে উড়ে গেছে গাইজ, আমি তো কিছুই বুঝতে পারছি না গাইজ কে কোথায় উড়ে চলে যাচ্ছে। ওই দেখো ওই দেখো গাইজ ওরা আবার ওইদিকে ঘুরপা খাচ্ছে। তো অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর আমার কবুতরগুলোকে। আর কবুতরের এরকম হতে হতে গাইজ এত বড় একটা খারাপ খবর পাবো আমি তো ভাবতেই পারিনি। কবুতরগুলো সব চলে গিয়েছে, আর কয়েকটা কবুতর তো বাইরে উঠছে। ওই দেখো ওই দেখো ওই দেখো কত সুন্দর কত সুন্দর, এসে এসে সব ঘরে এসো, অনেকটা সুন্দর অনেকটা সুন্দর আমার কবুতরগুলোকে। আর এখানে আমার চুচু ঘুরপা খাচ্ছে, চুচু ও চুচু কি করো কি করো কি করো, ওই দেখো দেখো গাইজ চুচু আবার উপরে চলে গিয়েছে, অনেকটাই সুন্দর অনেকটাই সুন্দর। আবার এরা আবার চলে এসেছে, সুন্দর কত সুন্দর, তোমরা তো দেখতে পারলে। তোমার কবুতরগুলো তো গাইজ অনেকটাই সুন্দর করে ঘুরপাক খাচ্ছে। আর কবুতরের আবার খুব খারাপ খবর পেয়ে গেলাম, তো কি আর করা যাবে গাইজ। কবুতরের থেকে তো অনেক বড় একটা খারাপ খবর পেয়েছি, তো গাইজ কি আর করা যাবে, অনেক বড় একটা খারাপ খবর পেয়ে গেছি, তোমার তো আর কিছু করার নেই। তো গাইজ আজকে ভিডিওটা এই অবধি ছিল, অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সেখানে নেক্সট লাগে। Bye bye friends.